নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমাদের ব্লগটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ 24শে জুলাই বৃহস্পতিবার, তো আমরা এখন বসে আছি সমুদ্রের পাড়ে। তো দেখতে পাচ্ছেন সমুদ্রের কিরকম গর্জন, কতটা উত্তাল হয়ে উঠেছে সমুদ্রটা। তো খুব সকাল সকালই আসলাম সমুদ্রে সূর্য ওঠা দেখবো বলে। তো আপনাদের দাদা ভাইও এসেছে, বাবু আসেনি, বাবু এখনো ঘুমোচ্ছে, বাবুকে ডাকিনি, আমরা দুজনেই চলে এসেছি। তো আমরা যেহেতু এসেছি ভাবলাম আপনাদের সাথে একটু ক্যামেরাটা অন করে শেয়ার করি, তো তাই একটু আপনাদের সাথে এখন শেয়ার করছি। ঢেউগুলো দেখতে পাচ্ছেন কেমন জোরে আছড়ে পড়ছে এসে।
আজকে যেহেতু অমাবস্যা, সেহেতু বলা হয়েছিল আজকে ঢেউটা প্রচণ্ড হবে। তো সত্যি সত্যি ঢেউটা প্রচণ্ডইভাবেই হচ্ছে। তো অসাধারণ লাগছে এই দৃশ্যটা দেখতে।
তো এখন আমরা বসে আছি সমুদ্রের পাড়ে, তো খুব অসাধারণ লাগছে সমুদ্রের যে ঢেউগুলো পড়ছে। আর আজকে যেহেতু অমাবস্যা, শুনেছিলাম যে খুব জোরে নাকি মানে বড় বড় ঢেউগুলো হয়, তো সেই রকমই দেখতে পাচ্ছি এখানে, খুব ভালো লাগছে।
ওইখানে অনেক লোক দেখছে, দেখতে পাচ্ছেন।
অনেক লোক বসে আছে।
তো আমরা একটু এগিয়ে এলাম, এসে এখানটায় বসেছি দুজনে মিলে। খুব সুন্দর ঢেউ। এখনো সূর্য উঠেনি, ঘড়িতে এখন বাজছে আপনার এই জাস্ট 6টা বেজেছে, আমরা 5টা 45-এর দিক করে এসেছি। তো দেখতে পাচ্ছেন আজকে সমুদ্রের উত্তাল রূপ, আপনারা একবার দেখুন। অন্যান্য দিন আপনাদেরকে দেখিয়েছি যে কত দূরে জল থাকে সমুদ্রের সকালবেলার দিকে। তো এখন দেখুন আজকে যেহেতু অমাবস্যা, তো আজকে জোয়ার, একবারে সমুদ্র যেন উত্তাল, কেউ নামতে পারছে না। অনেক লোক এখানে বসে আছে খালি সমুদ্রের ঢেউ দেখার জন্য। আর সমুদ্রের গর্জন যেভাবে হচ্ছে, আর দেখতে পাচ্ছেন জল যেন আছড়ে পড়ছে, এই থামগুলোর উপর এসে গেছে জল। একটু পরে আমরা এখানে বসে আছি ঠিক কথাই, কিন্তু এখানেও হয়তো জল এসে যাবে। আমি খুব কাছ থেকেই তো মাঝখানে বসে আছি, এই যে পাথরগুলো আছে না, এর মাঝখানটায় বসে আছি, সেখানেই জল এসে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এমন উত্তাল সমুদ্র, দেখার মতো দৃশ্য। অসাধারণ। আমার কাছে চলে আসবে ঢেউ, পাথরগুলোর কাছে চলে আসছে জল একবারে। বলছে এইখান পর্যন্ত নাকি জল এসে যায়, একবারে উপর দিকে উঠে যায়। সেইটা দেখার জন্যই এসেছি সকাল সকাল ঘুম কামাই করে। আর কত অগণিত মানুষ পর পর বসে আছে, দেখছে সমুদ্রের ঢেউ দেখছে। এই দেখ উত্তাল সমুদ্র।
সমুদ্র যেন সবার সাথে খেলা করে। আমরা যখন সমুদ্রে নেমেছিলাম স্নান করতে, তখন কত দূরে জল, মাঝে মাঝে অল্প অল্প জল আসছে, আমাদেরকে একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছে, আবার পিছিয়ে নিয়ে যাচ্ছে। তো আজকে সমুদ্রে উত্তাল রূপ, আমরা দর্শক হয়ে বসে আছি। সমুদ্র তার মহড়া দেখাচ্ছে যে আমার জল কেমন, আমি কিভাবে জলোচ্ছ্বাসের মাধ্যমে কেমন আমরা খেলতে পারি, সে খেলা দেখাচ্ছে আমাদেরকে। আমরা তীরে বসে বসে সে খেলা দেখছি। অসাধারণ সেই দৃশ্য, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, ওহ দারুণ দারুণ এগিয়ে আসছে আমাদের দিকে। দেখো আমরা তোমাদের কাছ পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো এইটাই দেখাচ্ছে সমুদ্র, দেখতে পাচ্ছ বন্ধুরা? আস্তে আস্তে আকাশ পরিষ্কার হচ্ছে, আর এইদিকে জলের গতিও সেরকম, বড় বড় ঢেউ আজরে পড়ছে। আমরা একটু পিছিয়ে বসলাম, ওইখানটায় বসেছিলাম আমরা, এখানকে জল এসে গেছে। তো আজকে মেঘলা আকাশের জন্য ভালো করে সেই সূর্যোদয়টা দেখতে পেলাম না। তো চলো এবারে আমার দিকে তো বেড়াতেও হবে, আর এখানে বেশিক্ষণ বসবো না, যেহেতু বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করে এবারে তো বেড়াতেও হবে। এই দেখুন জল এসে যাচ্ছে।
সূর্যোদয় দেখতে এসে সূর্যোদয় আর দেখা হলো না, কিন্তু সমুদ্রের পাশে এসে সমুদ্রের যে মহড়া আজকে দেখতে পেলাম, সত্যি এই আমরা যে সময় এসেছি সেই সময় তো অমাবস্যা যেহেতু ছিল, সেহেতু এই মহড়াটা দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন কত কাছে চলে এসছে সমুদ্রের জল। এখানে যে পাবলিক যারা দাঁড়িয়ে ছিল সেই জায়গাটা পর্যন্ত এসে একবারে ঢেউ আছড়ে পড়ছে। তো বেলার দিকে আরো হয়তো বাড়বে। তো যাই হোক, আমরা সমুদ্রকে বিদায় জানিয়ে এবারে আমাদের রুমে আমরা চলে এলাম।
তো বন্ধুরা সবকে টাটা জানাচ্ছি, আমরা এখন বাড়ি যাব।
বাবু জুতোটা পর।
তো দেখুন এই রুম ছেড়ে দিতে হবে। এখন ঘড়িতে বাজছে আপনার ঠিক 8:30, 8:30। বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো। আমরা তো সকালবেলায় সূর্যোদয় দেখতে যেয়ে কি করলাম, চলে এলাম সমুদ্রের ঢেউ দেখে। সূর্যোদয় আর দেখা গেল না, কেননা একটু মেঘলা ছিল বলে সেইভাবে সূর্যোদয়টা দেখা যায় না। রোদ উঠে যেতে বিশাল গরম লাগছিল, বাড়িতে চলে এলাম। তো এসে এসব গুছানা গুছিনি করলাম। এইসব আমাদের লাগেজ সব যা যা ছিল, একটা দুটো তিনটে ব্যাগ, বুঝতে পেরেছেন, এগুলো সব গুছানো হলো। আর এখানে মা ছেলে, ছেলে এই মাত্র ঘুম থেকে উঠেছে, একটু বাথরুম গেল। মুড়ি খাবে না একটু?
শরবত খেয়েছি।
হ্যাঁ, খেতে পারেনি তো? বিস্কুট আছে, বিস্কুট দিবে। চলো এবার নিচে সবকে নামাতে হবে, আর এখানে বেশি বকবো না। দেখো আমাদের দুজনকে কেমন লাগছে বলবে। হোটেল ছেড়ে দিতে হবে, তো ওই জন্য একটু শেষ মুহূর্তে একটু ছবি তুলে এলাম এই হোটেলটার মধ্যেই, এই রুমটার মধ্যেই। তো ঠিক আছে,
চলো নিচকে যাওয়া যাক।
কাবেরী তো নিচে নেমে গেছে, তো আমি তাকে চাবিটা দিয়ে দিলাম, আর বললো লাগেজটা নামিয়ে দিবে। দেখো সব ঠিক আছে তো?
ঠিক আছে, আর এই জলের বোতলগুলো নামালাম নেই, তোমরা সব নিয়ে চলে যাবে সব। হ্যাঁ ঠিক আছে, চলো।
যে অটোওয়ালা কয়েকদিন যাবৎ আমাদেরকে চারপাশে নিয়ে যাচ্ছিল তার ফোন নাম্বারটাও আমার কাছে ছিল, কিন্তু হঠাৎ সে আমাকে ফোন করে বললো তার একটা অন্য ভাড়া এসে চলে গেছে। তো সেহেতু সে আসতে পারলো না। সে বললো একটু অটো স্ট্যান্ডকে যাও, সেখানে তুমি অটো পেয়ে যাবে। আমি গিয়েছিলাম ডাকতে, কিন্তু তারা কেউ ওইখান থেকে আসবে না।
অটো স্ট্যান্ডকে যেতে হচ্ছে, কারণ ওরা আবার ওইখান থেকে এইটুকুন আসবে না, বলে এলাম আসবে না। আসলে এইখান থেকে ওইখানে আসলে ওদের এক্সট্রা চার্জ পড়বে, মানে দু পা এগারোই ওদের এক্সট্রা চার্জ। বসে পড়ো। বাবু কোথায় বসছে? ও মারপিট করবি তো? চলো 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 চলো, ওঠে বসো মায়ের কাছে। স্টেশনে যাবেন তো? হ্যাঁ স্টেশনে যাবো। চলো তাড়াতাড়ি আয়।
দুটো টোটো ভাড়া করে নিলাম। তো দুটো টোটোতে করে আমরা এখন যাব স্টেশনে। তো আমার টোটোটা যেটা আমরা উঠেছি, আমি, কাবেরী, বাবু আর অনুষ্কা উঠেছে। আর আরেকটা টোটোতে দাদা, বাবা আর বৌদি আর ভাইপো উঠেছে। তো যেহেতু লাগেজ অনেকগুলো আছে সেহেতু আমাদের দুটো টোটোই করতে হলো। তো আমরা এখন স্টেশনের কাছে চলে এসেছি, আপনারা দেখতে পেলেন। আমরা যেখানে ছিলাম নিউ দীঘা, নিউ দীঘা থেকে এই স্টেশন পর্যন্ত টোটোগুলো 50 টাকা করে নেয়। তো আমরা চলে এসেছি, এবার স্টেশনে যাব। আর কখন ট্রেন আসে দেখা যাক। যদিও বলছে স্টেশনে ট্রেন আসবে 9:30টার মধ্যে ট্রেন আসবে, আমরা 9:30টার মধ্যেই কিন্তু পৌঁছে গেছি। তো এখন 9টা, আমরা অপেক্ষা করব। আমরা টিকিটও কেটে নিলাম।
9টার মধ্যে চলে এলাম। এখন বাজছে 9টা, আমরা চলে এসেছি দীঘা স্টেশনে। তো এই যে মন্দির, এই যে দেখো মন্দির, এখান থেকে কত সুন্দর দেখা যায়। হ্যাঁ দেখো।
আজ দূর থেকেই জগন্নাথ দর্শন করে নিলাম বাড়ি যাওয়ার পথে। আপনাদেরকেও জগন্নাথ দর্শন করাতে না পারলেও জগন্নাথের মন্দির দর্শন করালাম। সবাই বলুন জয় জগন্নাথ। এবারে কখন ট্রেন আসে সেই জন্য অপেক্ষা।
আমাকে নোনা সাহায্য করছে, ঠিক আছে। হ্যাঁ তো এখন এবারে অপেক্ষা করি। এখন ঘড়িতে বাজছে 9টা 1। তো অপেক্ষা করছি আমরা ট্রেন কখন ঢুকবে। 9:30টায় ট্রেন ঢোকার কথা, তো 9টা 45 কি 40-এ ট্রেন ছাড়বে। দেখ না চায়ের দোকান টোকান আছে নাকি, চা খেতে হবে তো।
বসবে, বসো না তুমি, আমি দাঁড়িয়ে আছি, বসো।
বসে বসে।
এগুলো কি মুক্তা না পুঁতি? তো
চাষের মুক্ত হবে।
বাহ,
10 20।
পয়সা আছে? আসছে সব, রেডি হও, রেডি হও, রেডি হও। আমার ব্যাগ কোথা? ও ঠিক আছে, গুড বয়, কোনো চিন্তা নেই। ট্রেন আসছে বলছে। এখনো দেখা যায়নি ট্রেনকে, অনেক দূরে ট্রেন। তখন থেকে হাঁকেই যাচ্ছে, আস্তে আস্তে আমরা সবাই এই যে দাঁড়িয়ে আছি, দর্শকরা দাঁড়িয়ে আছে। কত ভিড় হবে ট্রেনটায় আমি বুঝতে পারছি, সিট পাওয়া যাবে না মনে হয়। কত লোক দেখতে পাচ্ছেন। তো ট্রেন আসছে, ট্রেন আসছে, কিন্তু ট্রেন আর আসছে না। আমরা প্রতীক্ষা করেই যাচ্ছি, হুড়মুড়িয়ে দাঁড়িয়ে আছি। এখানে দেখুন কত লোক, এই দেখো, ওই কোথাও নেই। পোস্ট আমি দেখেছিলাম যে জগন্নাথ মন্দির নাকি কালো হয়ে গিয়েছে, তো সেই কথাটা বলাই হয়নি আপনাদের। তো কি নাকি বাজ পড়ে গেছে, তো বিরোধী দলনেতাও এই নাকি এটা পোস্ট করেছিল। যাই হোক, কোথায় বাজ পড়েছে কোথায় দেখতে পাইনি, চকচকি করছে মন্দিরটা, কোথায় বাজ পড়ে গেছে মনে হয়। এসব উল্টাপাল্টা বলে ঠাকুরের নামে এসব বলা কি মহাপাপ, নিজেও জানে না। দেখুন কত সুন্দর চকচক করছে, কোথায় বাজ পড়ে গেছে কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি তো নিজের চোখে দেখে গেলাম, আপনারা ক্যামেরায় কিছু দেখতে পেলেন না কি বলবেন। এই মাত্র মুখটা দেখা যাচ্ছে, ট্রেন আসছে, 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 অপেক্ষা করো, আসছে।
এক ঘন্টারও বেশি অপেক্ষা করলাম দীঘা স্টেশনে, তবু ট্রেনের দেখা নেই। অবশ্যই ট্রেন আসছে, দূর থেকে দেখতে পেলাম। তো দেখুন ট্রেন এখন দীঘা স্টেশনে আসছে। তো এবারে আমরা ট্রেনটা যেহেতু আজকে লেট করেছে, সাথে সাথেই ট্রেন ছেড়ে দিবে বলছে। তো দেখা যাক, এখন প্যাসেঞ্জারকে তুলুক, ট্রেন এসে আগে এখানে স্ট্যান্ড করুক স্টেশনে।
এই তো কাছে এসে গেছে,
তো মানে কতক্ষণ, মানে ধৈর্য থাকে না, আমাদের বড়দেরই ধৈর্য থাকছে না, বাচ্চাদের তো আরোই।
চলো। বাবা কতক্ষণ প্রতীক্ষার পর, প্রায় ঘন্টা খানেক আছে নাকি?
তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এটা ওটা সেটা করতে করতেই যাই হোক সময়টা পাস করলাম।
9টায় এসেছি, এখন 10:05, 10টা 5-এ,
ট্রেন এখন আলটিমেট দীঘা স্টেশনে এসে উপস্থিত হয়েছে।
9:30টায় আসার কথা, 10টা 5।
তো চলো এবারে আমরা সবাই মিলে আগে সিট পাই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। আমরা ট্রেনে উঠে পড়েছি, সিটও পেয়েছি। তো প্রচুর কিন্তু খিদেও পেয়ে গিয়েছে, কারণ অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছি। আমরা তো 9টার মধ্যে চলে এসেছি, আপনাদেরকে বললাম। এখানে স্টেশনে দাঁড়িয়ে থেকে থেকে 10টা 5-এ ট্রেন এলো। তো তারপরে দেখুন ট্রেনে উঠে এখন বসে একটু খাওয়া দাওয়াও করছি। আর এখানে বিভিন্ন রকম জিনিসপত্র যেহেতু বিক্রি করছে, কিনছি, কাছে বিস্কুট ছিল, এই সবই এখন খাওয়া দাওয়া করছি। আর ট্রেনে যেতে তো বেশ মজাই লাগে।
হ্যাঁ দিয়ে এসছু, হ্যাঁ
ট্রেনে যে চিপস চঙা ভাজা যে উঠেছিল সেগুলো বাবুও কিনেছিল। তো বাবু কিনে তার ভাই আর দিদিকে দিতে গিয়েছিল। তারা একটু আমাদের থেকে দূরেই বসেছে, তো আমাদের কাছে তারা নেই, তো সেই জন্য তাদেরকে দিয়ে এলো, তারপর ও নিজেও খাচ্ছে।
খেলে সবাইকে খিদা পেয়ে গেছে, কিছু না খেয়ে আসলে যা হয় আর কি। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে,
বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই আমাদের ট্রেন আমাদের গন্তব্যস্থলে নিয়ে যাচ্ছে। আর এই ট্রেনে যেতে যেতে বেশ ভালো লাগে এরকম বৃষ্টি পড়ছে যখন। আর এখানে দেখুন একটি ছেলে আর মেয়ে, তার দুজনেই ঘুমিয়ে পড়েছে, দুজনে দুজনে ঘাড়ে মাথা রেখে। তো যাই হোক, একটু ভিডিও করছিলাম, তাদের ছবিটা উঠে এলো যেহেতু, সেটাই আপনাদেরকে দেখালাম।
বাইরে ভালোই বৃষ্টি আসে নামলো।
দূর থেকে একটু দেখাচ্ছি, কোথাও মেঘলা আকাশ আর কোথাও ঝমঝমিয়ে বৃষ্টি। তো আমরা বৃষ্টির মুহূর্তেই গিয়েছিলাম, তো কিছু করারও নেই। তো যাই হোক, আমরা যে দুদিন ছিলাম তার মধ্যে কিন্তু বৃষ্টি হয়নি। আর দাদা বৌদি এরা একটু পাশের কামরাতে বসেছে, আমি বললাম তারা একটু আমাদের থেকে দূরেই আছে। এইসব দেখতে দেখতে আমরা অনেক দূরে এসেই পৌঁছে গেছি। আমরা যাব পাঁশকুড়া, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা পাঁশকুড়ায় পৌঁছে যাব।
তো অনেকটা রাস্তায় চলে এসেছি, এখন এসে পৌঁছাই। তো ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। আর বাইকটাও খুব সুন্দর লাগছে, দেখুন বাইকটাও দেখাচ্ছি, বাইকটা আপনারা দেখলেন। আর এই যে দেখুন বাবু এখানে ঘুমিয়ে পড়েছে। নামতে হবে এবারে বাবু, রেডি হয়ে যাও বাবা, রেডি? বাহ হিরো তখন ঘুমাচ্ছিল, এবারে উঠে পড়েছে। ওকে বলে দিয়েছি এবারে নেমে পড়বো, খুব আনন্দ, ঘর যাবে। তো চলো, ট্রেন এখনো পাঁশকুড়ায় এবারে ঢুকছে। আলটিমেট আমাদের ট্রেন এখন পাঁশকুড়া দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই ট্রেনটা হাওড়া থেকে আসছে। আর এপাশের দিকে আমরা এখন যাচ্ছি, অর্থাৎ পাশাপাশি দুটো ট্রেন। আমরা যে রুটটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে দীঘা দিকে চলে গিয়েছিল যে রুটটা, আর এপাশের দিকে হাওড়া থেকে ঢুকছে, সবই পাঁশকুড়া দিকেই যাওয়া হচ্ছে। চলো এই দেখুন হাওড়ার ব্রিজ হয়ে গেছে রাস্তা, হাওড়ার ব্রিজ। তো আমরা নেমে পড়লাম পাঁশকুড়ায়।
চলো, এখন ঘড়িতে বাজছে কটা? 12টা 24-এ নামলাম। ও আবার চলে যাবে এক্ষুনি। চলো, আর তো বেশি দেরি করা যাবে না। কোথাও বাবু যাচ্ছ? চলো। আর এখানে ভিড় দেখুন, পাঁশকুড়াতে ভিড়। ওরে বাপরে বাপরে বাপ, কি করে নিয়ে যাবো এত জিনিস, ভারী ভারী জিনিসগুলোকে। এই দেখুন, এইটা উঠতে হবে তো সিঁড়ি দিয়ে। ভিড় বলে ভিড়। আমরা এগিয়ে এসছি। কি ভিড় গো, আর সেরকম মেঘ ধরেছে। ওরে বাপরে বাপরে বাপ, বৃষ্টি এমন চলে এলো আর নিচে নামতেই পারছি না।
চোখের চশমাটা দিয়ে রাখতে বলেছি, গুঁড়োগুলো উড়ছে।
আর ধুলা ধুলা পড়বে, চশমাটা পরে রাখো চোখে, ধুলা উঠছে।
তার চশমাটা বের করে দিলাম কেন? হ্যাঁ,
করেছো?
আমাকে সবাই ভাবে আমি চোখে কানা।
ওকে সবাই নাকি ভাববে ও চোখে কানা, কেউ বলবে না।
না বলে চশমা পরা।
এটা আমিও পড়েছি দেখ, কালো চশমা, কেন কানা বলবে তোকে? কেউ বলবে ওকে কানা? তুই বলছে আমি কালো চশমা পরবো, আমাকে বলবে কানা লোক। কালকে অথচ পছন্দ করে কিনলাম। ভেবেছিলাম দীঘাতে বৃষ্টি পাবো, কিন্তু দীঘাতে আর বৃষ্টি হলো না। চলে এলাম পাঁশকুড়াতে, প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা আটকে হয়ে গেছি সবাই মিলে। না উপরে থাক, উপরে থাক। ওরা এখানে বসে আছে বলে মন আকুস আকুস করছিল। হ্যাঁ, ওদের সাথে একই সঙ্গে তো কিনা হয়েছে, আবার গরম আছে। তুই কি আবার কিনলি? একই সঙ্গেই তো কিনা। হ্যাঁ
আমি ধরি।
দে আমাকে দুটা দে। খুব বৃষ্টি। নদীর এপার করে সারিয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো কেন বললাম বলুন তো, নিচে দাঁড়িয়েছিলাম, ভাবলাম উপরে এরা মনে হয় খুব সুখেই আছে, এখানে কোনো বৃষ্টি মানে ঝিঁট পড়েনি। তো দেখতে পাচ্ছেন এখানে পর্যন্ত ঝিঁট আছে, তো ঝিঁট সব জায়গায় দিচ্ছে, দুপাশে যেহেতু ফাঁকা। আমরা ভাবছিলাম নিচে ঝিঁটটা বেশিই পাচ্ছি আমরা, তো না, এই জায়গাটা পর্যন্ত ঝিঁট কম আছে, এই জায়গাটা দাঁড়িয়ে থাকাই ঠিক আছে। আমরাও বৃষ্টিটা। আমরা তো পাঁশকুড়া থেকে চলে এসেছি, অনেকটাই একটা মারুতি করে এসেছি, যে মারুতি থেকে সব নামছে দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, কারণ ঘড়িতে তো অনেকটাই বেজে গেছে, 1টা 18। এই মা তারাতে এসেছি, এখন এখানে খাওয়া দাওয়া হবে। তো চলুন একটু খেয়ে টেয়ে নিই, তারপরে আবার কথা হবে। চলো
আমার
চল চলে বসে পড়। কোথায় সবাই এক কাছে বসবি লে। তো আমরা বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নেবো এবারে। এখানে আরেকজন ধরে যাবে এই টেবিলটা, তো এখানে বসে পড়ছি, দেখতে পাচ্ছেন তো? ঠিক আছে, দেখ
নিউ মা তারা রেস্টুরেন্ট। তো এই হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে আমরা এখন বসে পড়েছি আটজন মিলে। তো একটা টেবিলে সবাই মিলে গোলভাবে বসলাম। তো পুরো ফ্যামিলি এক টেবিলে হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর অমাবস্যাও বটে, তো সেহেতু আমরা আজকে মাছ ভাত খাচ্ছি না, আজকে সবাই নিরামিষ খাচ্ছি। তো ভাত একটা ভাজা আছে আর শাক ভাজা দিয়েছে, সঙ্গে ডাল আর হচ্ছে একটা তরকারি আর ছিল ওই শুক্তো। তো এইসব দিয়েই আজকে খাওয়া দাওয়া হলো।
চলো, এই জল আছে পড়ে যাবি, আস্তে আস্তে আয়।
আমি তো তোমাদের কথা শুনে
দেখ তুই কারার উপর দাঁড়িয়ে আছিস, ওই বললে গোটা গায়ে আমার করবি।
বারণ করছি শুনবি নি, এপাশ দিয়ে।
ওই দিকে যাস না।
তোর মা আর কাল জেঠিমা কোথায় গেল? এই খাওয়া দাওয়া হলো, চলো এবারে বাড়ি যাই। মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে কাবেরি আর
মেচোগ্রাম থেকে ঘাটাল ভায়া দাসপুরের দিকে আসতে এই হোটেলটি পড়ে। তো হোটেলটি এই নতুন এখানে আমি দেখতে পাচ্ছি, আগে এই হোটেলটা আমি দেখিনি। তো একটা বেশ সুন্দর জায়গার উপরে এই হোটেলটা করেছে, একটা নিরিবিলি। তো যাই হোক, এই হোটেলটা এই প্রথম খেলাম, তো ভালোও লাগলো। তো এবারে আমাদের গাড়িতে আমরা উঠে পড়বো, যেহেতু আমরা পাঁশকুড়া থেকে গাড়িটা বুক করেছি, তো তাকেও তো ছেড়ে দিতে হবে।
এই যে আমি দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি আছে আমার চলো।
যাই হোক, আমরা এখানে দেখুন গাড়িতে সবাই উঠে পড়েছি। আর আমার পাশে ভাইজি বসে আছে। ও পাঁশকুড়া থেকে আসার পর থেকে ও ট্রেনেও বমি করছিল, তাই ওকে জিজ্ঞাসা করছি কিরে তোর এখন বমি পাচ্ছে কিনা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি যেয়ে পৌঁছে যাব। তো আমাদের গাড়ি এখন চলতে শুরুও করে দিয়েছে। তো আমরা যে দীঘা এসেছিলাম, আর দীঘা আসা থেকে যাওয়া পর্যন্ত প্রতিটা পর্বই আপনাদের সাথে শেয়ার করলাম। দুদিন বেশ খুব হইহুল্লোড় করে কেটে গেল। তো আমরা আজকে বাড়ি ফিরছি, দেখুন আমরা বাড়ি পৌঁছেও গেলাম।
আমাদের জন্য অপেক্ষা করছে, দেখো জাম করে দিয়েছি আমরা রাস্তা, নাকি?
নাম্বার বললে হবে? আচ্ছা আমি ঘুরে আসছি, তুমি ঘুরে নাও।
5:45 আমরা এসে পৌঁছালাম।
এখন তুলে দাও।
2:45-এ পৌঁছালাম। তো গাড়িটা ওইখানে ঘুরাচ্ছে। তো আমাদের বুড়ির অবস্থা কাহিল, সে তো বমি করে গেল আবার রাস্তায়, খাওয়া দাওয়ার পরও আবার দিয়েছে ওই রাস্তায়, এই জন্য আর ভিডিও করিনি। যাই হোক দেখুন এসে পৌঁছালাম। চলো চলো, এত ব্যাগ, বৃষ্টি এসে গেছে আবার। তো বাবুন এসেছিল ঠিক টাইমে, ঘরে আসতে শান্তি নাকি গো?
হ্যাঁ,
তো যাই হোক, কারেন্ট এসে আবার কারেন্ট নেই, এটা হচ্ছে ইনভার্টারে চলছে। তো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা।
বন্ধ করে আছে।
তো এইমাত্র এসে পৌঁছালাম, একটু ফ্রেশ হই, আবার অন্যদিন অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। আর আমাদের পরপর ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো একবারে দীঘায় যাওয়া আর আসা, মাঝখানে অনেকগুলো পার্ট পার্ট করে আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার এক নতুন ব্লগে দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই, টাটা।
টাটা।